চিকিৎসা 1 নম্বর পদ্ধতি, নবীজি বলেন, তোমরা কালোজিরা খাইবা, কালোজিরা। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, ইন্না ফিল হাব্বাতিস সাউদা শিফাআম মিন কুল্লি দা। নবীজি বলেন, কালোজিরায় আল্লাহ তাআলা সব রোগের ওষুধ রেখে দিয়েছেন। এক নাম্বার, আমি খুব সংক্ষেপে বলে দিই, হুজুর চলে আসছেন। 2 নাম্বার, আল্লাহর রসুল বলেন, মধু পান করবা, মধু, খাঁটি মধু। খাঁটি মধু যদি কেউ পান করে তো এটার মধ্যেও সুস্থতা আছে। আল্লাহর রসুল বলেন, নবীজি আশ-শিফা ফি সালাসা, রসুল বলেন সুস্থতা তিন জিনিসে, এর মধ্যে একটা হচ্ছে শরবাতে আসাল, মধুপানের মধ্যে। এবার পৃথিবীর কোনো ডাক্তারের কাছে আপনি যখন যাবেন, ডাক্তার আপনাকে ওষুধ দিলে আপনি নিশ্চয়ই প্রশ্ন করবেন কিভাবে খাবো, নিয়ম বলে দেন। রসুল বলেন, ইবনে মাজার হাদিস, রসুল বলেন, মান লাইকাল আসাল সালাসা গাদাওয়াত কুল্লা শাহরিন লাম ইউসিবহু আযীমুম মিনাল বালা। নবীজি বলেন, আমার কোন উম্মত যদি প্রত্যেক মাসে 3 দিন সকালে মধু চেটে চেটে খায়, তো বড় ধরনের কোনো বালা মুসিবত, রোগ ব্যাধি তাকে আক্রান্ত করতে পারবে না। 3 নাম্বার, মেসোয়া, আজওয়া খেজুর, আজওয়া খেজুরটা এটা সংগ্রহে রাখার চেষ্টা করবেন, এটা খাবেন ইনশাআল্লাহ। এটার মধ্যেও রসুল বলেন সুস্থতা আছে। নবীজি বলেন, আল আজওয়া মিনাল জান্নাহ, আজওয়া হচ্ছে জান্নাতের সাদৃশ্য ফল। এবার রসুল বলেন, ওয়াফিহা শিফা, এটার মধ্যেও আছে সুস্থতা। 4 নাম্বার মেসোয়াক। ভাই, 4 নাম্বার কি বলেন? মেসোয়াক। রসুল বলেন মেসোয়াকের অনেক উপকার, এর মধ্যে একটা হচ্ছে ইউসলিহুল মি'দা, পাকস্থলী সুস্থ রাখে, পাকস্থলী সুস্থ রাখে, মাড়ি মজবুত রাখে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি জমিনে যতক্ষণ মেসোয়াক করবেন, ইয়াহমাদুল মালাইকা, আরশে আজিমে ফেরেশতারা আপনার প্রশংসা করবে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। 4, 5 নাম্বার সদকা করা, সদকা, সময়ে সময়ে কিছু সদকা করা। রসুল বলেন, তোমরা সদকার মাধ্যমে রোগীদেরকে চিকিৎসা করো। ছোট্ট একটা কথা বলে শেষ করে দেই। আল্লামা শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ ওনার কিতাব সিয়ার ওয়া আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন, আব্দুল্লাহ ইবনুল মুবারকের কাছে এক ব্যক্তি আসছে, যার 7 বছর যাবত যার হাঁটু থেকে রক্তক্ষরণ হতো, রক্ত খনন হতে হতে লোকটা জীর্ণ শীর্ণ হয়ে গেল, দাইফ দুর্বল হয়ে গেছে। এবার তিনি বলেন, আব্দুল্লাহ ইবনুল মুবারকের কাছে এসে বলে, ওগো আব্দুল্লাহ ইবনুল মুবারক, সাআলতুল আতিব্বা ফালাম আনতাফি, আমি অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু আমার কোনো উপকারে আসে নাই, আপনি একটা চিকিৎসা দেন। তো তিনি বললেন, তুমি যাও, ওয়াহফির বি'রা ফি মাকানিন ইয়াহতাজুন নাসু ফিহি ইলাল মা, তুমি তোমার এলাকায় গিয়ে এমন একটা জায়গায় সাদকার নিয়তে একটা কুয়া খনন করবে যেখানে মানুষের পানির প্রয়োজন খুব বেশি হয়। লোকটা চলে গেল। এবার লোকটা পানির কুয়া নির্মাণ করে দিল। তো আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে দিয়েছিলেন, ফাইন্নি আরজু আন তানবুআ হুনাকা আইনুন ওয়া ইউমসিকু আনকা দাম, আমি আশা করি তুমি যখন কুয়া বানিয়ে দিবে, তোমার কুয়া থেকে যখন পানি উঠবে, আমি আশা করি ওই দিক দিয়ে তোমার রক্তও বন্ধ হয়ে যাবে।
ফা ফাআলা, লোকটি তাই করলো। ফা বারাআ বিইযনিল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছায় লোকটি সুস্থ হয়ে উঠল। তাহলে ভাই, সদকার মাধ্যমে চিকিৎসা করা, আল্লাহ আমাদের সকলকে সুস্থতার নিয়ামত, অসুস্থতার নিয়ামত বরদাস্ত করতে না পারলে কোরআন হাদিস অনুযায়ী চিকিৎসা করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয় সারা রাত যদি উনি বলতে থাকেন আমরা সারা রাত শুনতে পারবো, কি বলেন? আল্লাহ জাতির এই মূল্যবান টুকরোগুলিকে নেক হায়াত দান করেন।